গরুর হাড় কিনেছি, আর হাড় কাটিং করে ছোট ছোট করে দিচ্ছে। তিনশো পঞ্চাশ টাকা কিলো। আগে দুইশো পঞ্চাশ টাকা কিলো কিনতাম এই হাড়গুলো, এগুলোর থেকে ওইগুলো আবার খাওয়া যাবে, সিনার হাড়। Small size, small size. সুন্দর করে কাটিং করে দিচ্ছে। পরবর্তীতে বাসায় নিয়ে কোপাকুপি করলে অনেক শব্দ হয়, মানুষ বিরক্ত হয়, যার ফলে কাটিং করে যেখান থেকে দেয় সেখান থেকেই কিনতে হয়। এখানে আরো অন্যান্য মাংস আছে। সলিড মাংসের দাম বেশি, ছয়শো তিরিশ টাকা, ছয়শো আশি টাকা। মানে মাংসের কোয়ালিটি আর এক এক জায়গার মাংস এক এক রকম। এখানে হচ্ছে আটশো বিশ টাকার মাংস, মানে হাড় মাংস আর কি। ওকে ওকে, এই যে আটশো উনিশ টাকা আসছে, তিনশো পঞ্চাশ টাকা কিলো। এখানে আরো অন্য অন্য হাড়ের মাংস আছে।
আচ্ছা, ডাল পথের থেকে নিমু নেই।
ওকে, তাহলে যে নিচে এখানে পাওয়া যাবে এই এই লাইনে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তেল তো আর লাগতেছে না।
না, তেল কালকে নিছি, তিন তিন লিটার নিছি। বিশ টাকা দিলাম, আমাকে দুইশো টাকা দিলাম। ওকে, এই যে সবজির অবস্থা, মানে দেখে মনে হয় যে অনেক সবজি। ওই যে বেগুন আড়াইশো টাকা কেজি, আর বাকিগুলাতে যে ক্যাপসিকামের জাত। এটা একটা মানে শাক, কি শাক আল্লাহ ভালো জানে। এটা এই যে সস পাতার মতো, এটাও সস পাতা, এটাও সস পাতা, এটা পেঁয়াজ পাতা, এটা যে ব্রকলির ইয়ে মানে ল্যাকটোজ পাতা সম্ভবত এটা। এটা হচ্ছে মূলা, আর এটা এই যে টমেটো, শসা, এটা স্কচ, লেবু, মানে সবজি নাই মূলত।
আহ, আর কি নিম?
এই যে খালি এটা হলো সবজি।
এটা লম, কপি লম।
হ্যাঁ হ্যাঁ, এটা ফুলকপি, এটা ব্রকলি, এই যে বাঁধাকপি আছে, এগুলাই হলো সবজি। Mushroom, how much? One hundred fifty.
One kilogram.
ঠিক আছে, ওকে। এই যে দেড়শো টাকা কেজি হচ্ছে এই ফুলকপি, শুধু বাঁধাকপিটা কম। এই যে এটা হচ্ছে বাজার।
আচ্ছা, টমেটো না? One kilo how much? One hundred fifty.
কত টাকা হয়েছে?
এটা কয় one hundred fifty.
টমেটোর দামও দেড়শো টাকা KG.
Okay, next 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 next. ও, আদা।